করেছেন, তারা এখানে উপস্থিত আছেন। এবং আপনাদের কাছে একটা কথা বলি, যে নাসিরউদ্দিন পিন্টু ভাই যে কাজগুলি রেখে গেছেন সেই কাজগুলি আমি সম্পূর্ণ এই কাজটা করব। কেন করব? নাসিরউদ্দিন পিন্টু যেখানেই যে গিয়েছি ওনার কাজ, যে উন্নয়নের যা যে চিন্তাভাবনা ছিল সেই প্রমাণগুলো আমরা পেয়েছি। উনি যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখতো, সেই কেরানীগঞ্জ, এই কামরাঙ্গীরচর সহ লালবাগকে অনেক উন্নত করতো, অনেক। ইনশাল্লাহ আমি তার ভাইয়ের মতনই মনে করেন, আমরা একসাথে পলিটিক্স করেছি নব্বই থেকে। আমি তার অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করার জন্য জোর চেষ্টা করব এবং আরও উন্নয়ন করার জন্য চেষ্টা করব। আপনারা যারা আছেন পিন্টু ভাইয়ের বয়সী অথবা দুই এক বছরের এদিক ওদিক হবেন, ময়না ভাইয়ের বাসায় এই পর্যন্ত কয়েকবারই গিয়েছি, সে তো মন খুলে কাজ করতে চায়। আজকে সকালেও আমি তার ফ্যাক্টরিতে গিয়েছিলাম, ওখানে ওখান থেকে আরেক জায়গায় গিয়েছি। এত লোক সমাগম করেছেন যে আসলে আন্তরিকতা আছেন, আপনাদেরও আন্তরিকতা পেয়েছি। রাত হয়েছে, অনেক বসে আছেন। আপনারা আমার জন্য কাজ করেন, আমাদেরকে নির্বাচিত করেন, আমার দলকে দলকে নির্বাচিত করেন। ইনশাল্লাহ আমরা একটা কথা বলি, আমি নিজেই বলি, আমি আপনাদের পাশে থাকব, আপনাদের জন্য সেবক হয়ে থাকবো আপনাদের কাছে। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি চাই আমার ঢাকাবাসী, ঢাকার লোক অবহেলিত আছে, আমি তাদের পক্ষ হয়ে পবিত্র সংসদে আপনাদের জন্য যেন কিছু কথা বলতে পারি। আমাদের ঢাকায় হামুকা বাড়ি তোমকা দাওয়াত, এই কথাটা যেন প্রচলিত থাকে। কারণ লালবাগে চকবাজার, বংশাল, কোতালি, আংশিক যে কোতালি এবং বংশাল আছে, সবাই আমরা ঢাকার ভাই। এখন কামরাঙ্গীরচর জয়েন হয়েছে। কামরাঙ্গীরচরের অধিকাংশ লোক আমাদের ভোট দেওয়ার জন্য ধানের শীষের প্রতীক নিয়ে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। এখানে ওখানে এখানে একজন বসে আছেন মুরব্বী রফিক ভাই, সে পিন্টু ভাইয়ের খুব শুভাকাঙ্ক্ষী ছিলেন, আমান ভাইয়ের শুভাকাঙ্ক্ষী ছিলেন, আমারও শুভাকাঙ্ক্ষী হয়েছেন। আমি তাকে অনেক মানি, শ্রদ্ধা করি। উনি আমার জন্য অনেক খাটতেছেন কামরাঙ্গীরচরে। আমি বলি আপনাদের, আমার ঠান্ডা লেগেছে, কিছু মনে করেন না ভাইয়া। হ্যাঁ, আমি আপনাদের জন্য কাজ করতে পারলে আমি মনে করবো আমি সফলতা পেয়েছি। আমার রাজনীতি জীবনে আমি যা কষ্ট করেছি, আমার চেয়ারম্যান তা উপহার হিসাবে আপনাদের কাছে পাঠিয়েছে। এই সার্থকতায় আপনাদের কাছে জোর অনুরোধ করছি, আপনারা যারা মুরব্বী আছেন আমার পাশে থাকবেন। আমাকে বিজয় করার জন্য আপনারা প্রতিটা লোক ধানের শীষে প্রতীক মনে করে, হামিদ মনে করে আপনারা একটু খাটবেন, কেন্দ্রে থাকবেন, পাহারায় থাকবেন, সব কিছুতে থাকবেন। আমরা স্বাধীনতার পক্ষে সত্যি, আমরা যেন এটার বিপক্ষে কাউকে আমরা বিবেচনা যেন না করি। আপনারা আমাদেরকে বিবেচনা করবেন, ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আপনাদের এই লালবাগ, এই ঢাকা সাত আসনে অনেক সমস্যা আছে। প্রথমত যে সমস্যাটা, গ্যাসের সমস্যা, ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি যদি সংসদে যেতে পারি, আমার দল যদি সরকার গঠন করতে পারে, আমি একটা কিছু ব্যবস্থা করতেই পারবো এটার ব্যাপারে। এবং পয় নিষ্কাশন, রাস্তাঘাটে পানি জমে যায়, এই কাজগুলি আমি আপনাদের মাঝে, আপনাদের এখানে যে প্রতিনিধিত্ব করবে সে তো থাকবেই। তারপরে প্রথমত আমি যে কাজগুলি করব জোর করে করব, তাড়াতাড়ি করার জন্য প্রেশার দিব, কারণ কন্ট্রাক্টররা সব অনেকে পালিয়ে গেছে, আমি তাদেরকে খোঁজ করে নিয়ে আসতেছি। এসে বলি তোমাকে কেউ কোনো কিছু ডিস্টার্ব করবে না, কাজ করো বাবা, কাজটা করে মানুষকে কষ্ট দিও না। অনেক জায়গায় কাজ করতেছে। আর আমরা, আমি মনে করি যে দল চলে গেছে, এই দল কিছু সমর্থক আছে, আমি মনে করি তারা এখন স্বাধীনতার পক্ষের শক্তিকে ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোটটা আমাদেরকে দেন, আমাদের সাথে মিশেন। আমি অভিভাবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আসেন আমরা সবাই মিলেমিশে থাকি, আপনারা কোনো টেনশন নেবেন না। আমি আপনাদেরকে অভিভাবক হিসাবে আমি থাকতে চাই আপনাদের কাছে, আপনাদের ভাই হিসাবে থাকতে চাই, সন্তান হিসাবে থাকতে চাই। আমি সবাই মিলেমিশে থাকবো। আমরা যাবো কোথায়? আমরা ঢাকার লোক, আমাদের তো গ্রামে বাড়ি নেই। তাই বলি আমরা সবাই মিলেমিশে থাকবো, একসাথে কাজ করব ইনশাল্লাহ।